ওয়াও, স্কেটিং করতেছে মনে হচ্ছে। বাহ, খুব সুন্দর তার skating skill. Wow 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 wow, খুব সুন্দর স্কেটিং। কথা বলা যাক একটু। ঢাকা শহরে স্কেটিং করতেছে একটা ভাই, কথা বলা যাক ভাইয়ের সাথে। আমাকে দেখে মনে হচ্ছে একটু আহ, বেশি পোচপাচ মারতেছে। কোন দিকে যাচ্ছে? ইসিবির দিকে। পিছনে তাকাচ্ছে আবার। খুব স্পিডে তো যাচ্ছে, কত স্পিড? তিরিশ, একত্রিশ। ভাইয়া কথা বলা যাবে? বাসা কোথায় ভাইয়া? ইসিবি চত্বর। আহ, এ কতদিন ধরে প্র্যাকটিস করতেছেন?
এটা দু হাজার সতেরো সালে তো চালাই।
সতেরো সাল থেকে। আহ, শিখছেন কবে থেকে? মানে প্র্যাকটিস সতেরো সাল থেকে শিখছেন কবে থেকে? প্রপারলি কবে থেকে? ইউটিউব দেখে শিখছেন? আহ,
ইউটিউবে তো সব সার্চ দিলে পাওয়া যায়।
ও,
ইউটিউবে দেখা দিই পরে কিভাবে
না আমি দেখলাম, দূর থেকে ফলো করলাম, সুন্দর।
ধন্যবাদ।
পড়াশোনা করা হয়?
পড়াশোনা না, আমার আব্বু মারা যাওয়ার পর আর করি না।
আব্বু মারা যাওয়ার পরে?
আর্মি ছিল, ওই আমার ফুপুর আবার কি টাকার লোক ছিল, মারা যাওয়ার পর ওই আর্মি করতে একটা কি বলে কমিশন, মানে একটা ইয়া পায়, পেটেছিলাম তো ওই ক্ষেত্রে সব টাকা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পেনশন। তো এখন কি করা হচ্ছে?
আমার মেরা লাইফে চিন্তা করছিল অনেক ছোট থাকতে
আপনাকে মেরে ফেলবে এটা চিন্তা করছিল ফুপু? আহ,
মানে এখন ফ্যামিলির একটু টাকার লোক তো কইছে পুরো আমি পারবো, সবকিছু দায়িত্ব ফুপুরা নেবে। ওরা আমার মেরা লাইফে ছিল বড় আমার মানে দাদারা কি করছে ওই ক্ষেত্রে আমার মার একবার জানায় কইছে এরকম এরকম সমস্যা, তুমি ঢাকায় আবার পরে আমরা ঢাকায় চলতে থাকি।
ও ঢাকায় এসে থাকেন? কে কে?
আমার আম্মু, আমার ভাই,
ভাই ছোট না বড়?
বড় ও পড়ালেখা করাইছি, ঠিক আমি করি
এখন তাহলে কি করা হচ্ছে?
এখন আপাতত কিছু করি না, ঠিক আমার আর ছয় থেকে সাত মাস পর বাইরে পাঠাবো।
দেশের বাইরে? ও।
এই ক্ষেত্রে আমার কাছে তুই ঘুর ফির একটা কাজ কাম কর, মানে বাইরে পাঠালে তো নর্মাল একটা কাজ করে শিখলি এটা ভালো, এর লেগে।
ছয় মাসের টাইম দিচ্ছে।
দে- আহ, দেশের বাড়ি কোথায়?
মালদ্বীপ মানে গ্রামের বাড়ি ময়মনসিংহ।
হ্যাঁ, গ্রামের বাড়ি ময়মনসিং। ও, শেরপুর, শেরপুর, জামালপুর, ময়মনসিং ওদিকে না? শেরপুর ওদিকে না? শেরপুর।
ফাতেমা নগর ছিলেন?
জি, আমি গেছি ময়মনসিং ভার্সিটি আছে না, কৃষি ইউনিভার্সিটি, ওখানে গেছিলাম, ছিলাম দুই দিন ভার্সিটিতে বড় ভাইয়ের কাছে।
ফাতেমা নগর। ভালো
হ্যাঁ, আমি মেহেদি, আমার বাসা এখানে ভাইয়া,
যে কোথায় মাটিকাটা,
মাটিকাটা। হ্যাঁ,
মাটিকাটা এদিকে আমার বন্ধু বান্ধব আছে।
দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।